যে কোনো স্পেশাল ডেতে কিন্তু কালাভুনাটা একটা স্পেশাল রেসিপি। চলুন আমরা রেসিপি দেখে নিচ্ছি। কালাভুনা তৈরি করার জন্য এখানে 2 কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসের পিসগুলো আমি একটু বড় বড় করে রেখেছি। আর আজকের কালাভুনাটা আমি রেডিমেড যে মশলা পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের মার্কেটে, সেই মশলা দিয়ে রান্না করব। আমি আজকে রাঁধুনি মশলাটা নিয়েছি। রাঁধুনির প্যাকেটের ভিতরে কিন্তু দুইটা প্যাকেট থাকে। বড় যে প্যাকেটটা আছে ওটার পুরো মশলাটা আমি এখন দিয়ে দিলাম। আদা রসুন দিয়েছি 1.5 টেবিল চামচ করে, সয়া সস দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ, 1.5 টেবিল চামচ দিচ্ছি টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়েছি হাফ কাপ। এখন সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর সবসময় মনে রাখবেন, মেখে নেওয়া যেই রান্নাগুলি থাকে অবশ্যই খুব ভালো করে মেখে নিতে হয়। আর মেখে নেওয়া রান্নাগুলো কিন্তু মেখে নেওয়াটা ভালো হলেই রান্নাটা বেশি মজা হয়। মাংস ভালো করে মেখে নেওয়ার পরে 1 কাপ পেঁয়াজ আমি এভাবে কিউব করে কেটে ভালো করে মিশিয়ে যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে নিয়ে নিলাম। আর একটু হাত দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। ঢেকে মিডিয়াম আঁচে 20 মিনিট জাল করে নিয়েছি। আর মাঝখানে আমি আরও ঢাকনা খুলে 2-3 বার নেড়ে দিয়েছিলাম। অনেক পানি কিন্তু বের হয়েছে। মাংসের পানি দিয়ে মাংসটাকে এভাবে একদম কষিয়ে নিতে হবে। এই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নেব ঢেকে অল্প আঁচে জাল করে করে। আর যদি এই পানিতে সেদ্ধ না হয় অবশ্যই আরও একটু গরম পানি দিয়ে মাংসটাকে খুব নরম করে সেদ্ধ করে নিতে হবে। আর পানিটা কিন্তু শুকিয়ে যাওয়ার পরে আপনি এই তেলের ভিতরে কষাতে কষাতেই কিন্তু মাংসটা একদম কালো কালো হয়ে যাবে। এবার আমি 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। আর যে মশলাটা আগে দিলাম সেটা রাঁধুনি প্যাকেটের ভিতরে ছোট আরেকটা প্যাকেট থাকে মশলার, ওই মশলাটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে। তো পেঁয়াজ কুচি এই মশলা খুব ভালো করে মিশিয়ে যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ফোড়ন দিতে হবে। এই পর্যায়ে ফোড়ন দেওয়ার জন্য একটা প্যানে 1/4 কাপ দিয়েছি সরিষার তেল, 4 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিচ্ছি 5টি শুকনা মরিচ। তারপর খুব ভালো করে ভেজে একদম বেরেস্তা করে নিতে হবে। শুকনা মরিচটাও যেন খুব ভালো ভাজা হয় খেয়াল রাখতে হবে। তারপর সেই রান্না করে রাখা মাংস থেকে কিছুটা মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর পুরো মাংসের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু এই কালাভুনাটা তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।